আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে পাওয়া সর্বশেষ আপডেট, ভারত, বাংলাদেশ এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে এবছরের ঈদুল ফিতর? রোজা কি উনতিরিশটা হবে নাকি তিরিশটা রোজাই সম্পন্ন করতে হবে? কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি, বিস্তারিত জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক এটা লিখতে ভুলবেন না যেন। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি রোজা শেষে শাওয়ালের প্রথম দিনই পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। আর আমরা এটাও জানি রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে এটা সম্পূর্ণই নির্ধারণ করা হয়ে থাকে চাঁদ দেখার উপর। এবছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের দুই তারিখ থেকে। সেই হিসেবে রমজান মাস উনতিরিশ দিন পালন করা হলে ঈদ উদযাপন করা হবে একত্রিশে মার্চ। অন্যদিকে রমজান মাস তিরিশ দিন সম্পন্ন করা হলে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে আগামী পহেলা এপ্রিল। তবে সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এবছর তিরিশে মার্চ সন্ধ্যার আকাশে সৌদিতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই রাতে সৌদি আরব সহ তার পার্শ্ববর্তী দেশগুলি তিরিশটি রোজা সম্পন্ন করবে এবং বলা হচ্ছে তার পরের দিন অর্থাৎ একত্রিশে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে। আর ভারত এবং বাংলাদেশে এই শাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যার আকাশে। সে হিসেবে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে আগামী পহেলা এপ্রিল। তবে সৌদি আরবে যদি কোনো ক্রমে উনতিরিশে মার্চ রাতের বেলায় চাঁদ দেখা যায়, তাহলে সেই রাতে সৌদি আরব উনতিরিশটি রোজা সম্পন্ন করবে এবং তার পরের দিন অর্থাৎ তিরিশে মার্চ সেখানে ঈদুল ফিতর উদযাপিত হবে। তাই জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে সর্বসাধারণের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ নির্ধারিত সময়ের পূর্বেই এই শাওয়াল মাসের চাঁদ দেখতে পান, সেটা অবশ্যই নিকটবর্তী অধিদপ্তরে জানানোর জন্য আহ্বান করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।